নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকেরও আরও একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটি হলো কালো jeere diye ভোলা মাছের ঝাল। কিন্তু এই ভোলা মাছের ঝাল কিন্তু কালো জিরে দিয়ে অসাধারণ খেতে হয়। গরম গরম ভাতের সাথে কিন্তু আর কিছু লাগবে না বন্ধুরা, দারুণ খেতে হয়। আপনারাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি কিভাবে বানিয়েছি আপনাদের কাছে শেয়ার করেছি, প্রথম থেকে শেষ অবধি রেসিপিটি দেখবেন। দেখে যদি ভালো লাগে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুরা, আমি এখানে ভোলা মাছ নিয়েছি। ভোলা মাছগুলো ভালো করে আমি ধুয়ে কেটে নিয়েছি। ভোলা মাছের মাথায় কিন্তু পাথর থাকে বন্ধুরা, আপনারা চাইলে মাথাটাকে কেটে বাদ দিতে পারেন। আমি মাথা কেটে বাদ দিইনি, দেখুন ভেতরটা পুরো পরিষ্কার করে নিয়েছি। নিয়ে আমি মাথাটা রেখে দিয়েছি। তো নুন আর হলুদ আমি মেখে নেব। নুন, হলুদ খুব ভালো করে আমি মেখে নেব। আমি যেহেতু মাথাটা গোটা রেখেছি, খাওয়ার সময় কিন্তু অবশ্যই পাথরটা ফেলে দিতে হবে, তা নাহলে মুখে লাগবে পাথরটা। খুব ভালো করে আমি নুন হলুদ দিয়ে মেখে নেব। খুব ভালো করে আমি মেখে নিয়েছি। কড়াই বসিয়েছি, কড়ার মধ্যে আমি 2 চামচ কালো জিরে হালকা করে আমি ভেজে নেব। কালো জিরেটা আমি হালকা করে ভেজে নেব। তার সাথে আমি 1 চামচ সর্ষে দিয়ে দেবো। আর এখানে কালো আর সাদা সর্ষে মিক্সড করা আছে, আপনারা চাইলে যে কোনো একটা সর্ষে দিতে পারেন। এখানে একটা শুকনো লঙ্কা আমি দিয়ে দেবো। দিয়ে হালকা করে জাস্ট আমি ভেজে নেব, কিন্তু খুব কড়া করে ভাজবো না বন্ধুরা। আমার কালো জিরে আর সর্ষেটা আমার ভাজা হয়ে গেছে, কিন্তু খুব কালো করিনি আমি, দেখুন হালকা করে জাস্ট একটু ভেজে নিয়েছি। গ্যাসটা আমি এখন বন্ধ করে দেবো। দিয়ে আমি এটা ঢেলে ঠান্ডা করে আমি একদম গুঁড়ো করে নেব। আমি কড়াই বসিয়েছি, কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দেবো। এখানে আমি একটা বড় সাইজের টমেটো নিয়েছি, এখানে 8-9 কোয়া আমি রসুন ছাড়িয়ে নিয়েছি, 4টে শুকনো লঙ্কা নিয়েছি। এটাকেও আমি মিহি করে বেটে নেব। তেলটা আমার খুব ভালো করে আমার গরম হয়ে গেছে। এবার আমি ভোলা মাছগুলো ভেজে নেব। আমি এখানে তিনটে তিনটে দিয়ে ভেজে নিচ্ছি, লাল করে কিন্তু ভালো করে ভেজে নেব। মশলাটা আমি মিহি করে বেটে নিয়েছি, আর কালো জিরে সর্ষেটাও আমি আগে গুঁড়ো করে নিয়েছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবারে একই তেলের মধ্যে আমি অল্প কালো জিরে আমি ফোড়ন দিয়েছি।
কালো জিরেটা দেওয়ার পরে আমি মশলাটা এবার দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেবো। পরিমাণ মতো নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো। দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেবো। 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ ধনের গুঁড়ো দেওয়ার পর আমি খুব ভালো করে এবারে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলার গায়ে দিয়ে তেল ছেড়ে দেবে। মশলা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলটা আপনাদের পরিমাণ মতন দেবেন, একদম মাখা মাখা হবে। ভালো করে ফুটিয়ে নেব। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এবার আমি মাছ ভাজাগুলো দিয়ে দেবো। মাছ ভাজাগুলো দেওয়ার পর আমি ভালো করে ফুটিয়ে নেব। খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। গ্যাসটা আমি এখন কমিয়ে দিয়েছি। এবার যে সর্ষে আর কালো জিরে আমি গুঁড়ো করে রেখেছিলাম, আমি উপর থেকে 1 চামচ দিয়ে দেবো। আরও 1 চামচ দিচ্ছি, আমি 2 চামচ দিয়ে দেবো। গ্যাসটা কিন্তু আমার একদম কমানো আছে। দিয়ে আমি একটু উলট পালট করে দেবো মাছগুলো। এবার আমি কিছুক্ষণের জন্য 2-3 মিনিটের জন্য আমি একটু ঢেকে দেবো। এই কালো jeere diye ভোলা মাছের ঝালের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।